মাথাব্যথার হোমিওপ্যাথি ও হারবাল চিকিৎসা। মাথাব্যথা আমাদের জীবনের একটি খুবই সাধারণ সমস্যা। কাজের চাপ, ঘুমের অভাব, দুশ্চিন্তা, গরম কিংবা ঠান্ডা সবই মাথাব্যথার কারণ হতে পারে। অনেকেই ওষুধ খেয়ে সাময়িক আরাম পান, কিন্তু কিছু প্রাকৃতিক ও হোমিওপ্যাথি উপায় আপনাকে দীর্ঘমেয়াদে সাহায্য করতে পারে। হোমিওপ্যাথি চিকিৎসা। Belladonna, হঠাৎ তীব্র মাথাব্যথা, চোখ লাল, আলো সহ্য না হলে। Nux Vomica, রাত জাগা, অতিরিক্ত চা কফি, কাজের চাপের কারণে মাথা ব্যথা হলে। Bryonia, মাথা নড়াচড়া করলে ব্যথা বাড়ে, বিশ্রামে কমে। হারবাল উপায়: পুদিনা পাতার রস কপালে ও কানের পাশে লাগালে ঠান্ডা অনুভূতি দিয়ে ব্যথা কমায়। আদা চা, গরম আদা চা পান করলে মাথার চাপ হালকা হয়। ল্যাভেন্ডার তেল কপালে হালকা ম্যাসাজ করলে আরাম দেয়। প্রতিরোধের সহজ উপায়: পর্যাপ্ত ঘুম ছয় আট ঘণ্টা। প্রতিদিন পর্যাপ্ত পানি পান। অতিরিক্ত চা-কফি এড়িয়ে চলা। রিল্যাক্সেশন ও মেডিটেশন। প্রাকৃতিক ও হোমিওপ্যাথি চিকিৎসা ধীরে ধীরে কাজ করলেও এটি শরীরে কোনো ক্ষতিকর পার্শ্বপ্রতিক্রিয়া তৈরি করে না। তাই তাড়াহুড়ো না করে নিয়মিত মেনে চলুন, ইনশাআল্লাহ উপকার পাবেন। আপনার কোনো অভিজ্ঞতা থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। মাথাব্যথা হোমিওপ্যাথি হারবাল চিকিৎসা, স্বাস্থ্য পরামর্শ, প্রাকৃতিক চিকিৎসা, লাইফস্টাইল। ভালো থাকুন। বাংলা স্বাস্থ্য Natural Remedy Headache Tips Health Living.